Hello guys, welcome to my channel. আজকে আমি চলে এসেছি আজিমপুর ফুট ওভারব্রিজের পাশের নার্সারিতে। এর আগেও আমি এখানকার একটি ভিডিও দিয়েছি, আবারও চলে এসেছি এখানে। তো এখানে আপনারা পেয়ে যাবেন দেশি বিদেশি ফুল গাছ, ফল গাছ, মানি প্লান্ট, ইনডোর প্লান্ট আর গাছের সার আর বীজও পেয়ে যাবেন। অনেক কালেকশন পেয়ে যাবেন ফুল গাছের, ফল গাছের, আর দামও খুব কম। আপনারা এখান থেকে ফুল গাছ, ফল গাছ নিতে পারেন খুবই কম দামে। আরও পেয়ে যাবেন হ্যাঙ্গিং করা মানি প্লান্ট, অনেক সুন্দর। দেখুন কত সুন্দর হ্যাঙ্গিং করা আছে মানি প্লান্টগুলো, অনেক সুন্দর। কম দামের ভিতরে এগুলো পেয়ে যাবেন, 100 টাকা থেকে শুরু করে 250-300 টাকার মধ্যে পেয়ে যাবেন। আর যারা আমার চ্যানেল সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আর যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। তো চলুন দেখি এখানে কি কি ফুল গাছ, ফল গাছ আছে, আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। ফুল গাছের ফল গাছের দামটাও জানিয়ে দিচ্ছি। তো চলুন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
তো ভাইয়া, নতুন কি কি ফুল গাছ আর ফল গাছ আনছেন একটু দেখিয়ে দেন আমাদেরকে।
আমাদের এখানে অনেক ভ্যারাইটির গাছ আছে, আপনি দেখতে পারেন।
তো দেখিয়ে দেন, দামগুলো একটু জানিয়ে দেন।
এই দেখেন যে বিভিন্ন ক্যাকটাস আছে আপনার, বল ক্যাকটাস, এগুলো আপনার ফুল, হ্যাঁ এগুলো হচ্ছে আপনার ফুল হবে।
ক্যাকটাস ফুল হবে, এটার দাম কত?
হ্যাঁ এগুলো হচ্ছে আপনার 200 টাকা।
200 টাকা।
হ্যাঁ, আবার ছোটোগুলো আছে আপনার, এগুলো আছে হবে আবার 100 টাকা।
এগুলি 100 টাকা,
হ্যাঁ এগুলো 100 টাকা। আবার এগুলো হবে 150 টাকা আপনার।
150 টাকা,
এগুলো হবে 100 টাকা।
100 টাকা।
আবার অ্যাডেনিয়াম দেখতে পাচ্ছেন, বনসাই অ্যাডেনিয়াম।
অ্যাডেনিয়াম
হ্যাঁ এগুলো হচ্ছে আপনার ফুল হয়, দুই কালারের ফুল হবে এক গাছে আপনার।
ফুল হবে এগুলা, দুই কালার ফুল।
হ্যাঁ এক গাছে দুই কালার।
এটা 400 টাকা প্রাইস।
এগুলো পড়বে প্রাইস 400 টাকা।
এখানে এগুলো সবই এক Rubber plant.
প্লান্ট এটা হচ্ছে আপনার রাবার প্লান্ট। হ্যাঁ এটা হচ্ছে ব্ল্যাকটা, এগুলো হবে টপ শপ হবে 400 টাকা।
টপ সহ 400 টাকা,
আর হ্যাঁ টপ ছাড়া নিলে পড়বে 250 টাকা।
টপ ছাড়া 250।
আর হ্যাঁ যেগুলো আছে আপনার কাঠ গোলাপ, এগুলো হচ্ছে সাদার মধ্যে হলুদ শেড, 100 টাকা প্রাইস, 100 টাকা।
আর এগুলি কি কাঠগোলাপ? 100 টাকা, 150 টাকা।
এটা হচ্ছে আপনার কাটিমন 12 মাসি আম, এগুলো হচ্ছে 150 টাকা।
12 মাসে আম 150 টাকা,
জি, যে বাগান বিলাস আছে আপনার, এগুলো হচ্ছে আপনার ড্রাম শো পড়বে হচ্ছে 1000 টাকা।
1000 টাকা,
হ্যাঁ, আর প্যাকেটে হচ্ছে 150 টাকা।
প্যাকেট 150।
এই হচ্ছে আপনার সুগন্ধি ফুল, এটা এই ফুল অনেক ঘিরে,
এটা কত?
এগুলো পড়বে 120 টাকা।
120 টাকা করে। কাঠমলকি এটা 50 টাকা প্রাইস।
এটার প্রাইস আছে 50 টাকা।
আচ্ছা, মাধবীলতা, এটার দাম 100 টাকা।
এইগুলো হচ্ছে মাধবীলতা, এগুলো হচ্ছে 100 টাকা।
চাইনিজ আলমান্ডা, এটা কত?
হ্যাঁ এটা হচ্ছে 12 মাস কাল ফুল হয় আপনার, এগুলো হচ্ছে 100 টাকা পার পিস।
100 টাকা।
এটা হচ্ছে আপনার ডোরপটা, হ্যাঁ ডোরপটা
থাই চেরি, এটার দাম কত?
এটা হচ্ছে 300 টাকা।
300 টাকা।
হ্যাঁ আবার আবার 100 টাকা।
100 টাকা।
এটা হচ্ছে আপনার টিকো চায়না। হ্যাঁ এটা হচ্ছে আপনার বিদেশি গাছ, এগুলো পড়বে 150 টাকা। 12 মাস কাল ফুল হবে।
150 টাকা।
এটা হচ্ছে বেগুনি কালারের ফুল হয়।
বেগুনি কালার ফুল।
হ্যাঁ এইগুলো হচ্ছে ড্রাম হবে 1000 টাকা, প্যাকেট হবে 150 টাকা।
বলেন। এটা 1000 টাকা।
হ্যাঁ, এই থাই আলমাল, এটা হচ্ছে আলমান্ডা থাইটা, বেগুনি কালারের।
আর প্যাকেট এগুলো 50। আলমান্ডা থাই, এটার দাম 700 টাকা।
হ্যাঁ থাই, এগুলো হচ্ছে 700 টাকা, আর প্যাকেট আছে 200 টাকা।
প্যাকেট এগুলো 200 টাকা, এগুলি 700 টাকা করে। গোলাপ গাছগুলো পার পিস 100 টাকা করে। কয়েকটা কালার আছে। এটাও 100 টাকা, এটাও 100 টাকা।
ফুল এটা হচ্ছে 40 টাকা।
কসমস ফুল 40 টাকা।
হ্যাঁ 40 টাকা,
12 মাসে ফুল হবে।
12 মাসি।
লুটিয়া
হ্যাঁ এগুলো হচ্ছে পার পিস পড়বে 100 টাকা আপনার।
পার পিস 100 টাকা।
গাছের সাইজটা দেখেন আপনি, 100 টাকা,
প্রাইস। বেলি ফুল চাইনিজ টগর পার পিস 30 টাকা।
30 টাকা। এই নয়নতারা আছে আপনার হাইব্রিড নয়নতারা, পার পিস 40 টাকা।
নয়নতারা কত করে? পার পিস 40 টাকা। জবা 120 টাকা, 120 টাকা করে জবা ফুল, জবা ফুল গাছ।
এগুলো পাবে 150 টাকা পার পিস। এটা হচ্ছে আপনার থাই জবা, এটা হচ্ছে গোলাপি কালার হবে আপনার।
গোলাপি কালার থাই জবা,
হ্যাঁ থাই জবা। আর এই যে জবাগুলো আছে এগুলো পড়বে মাত্র 80 টাকা জবা।
এটাও জবা,
এটা হচ্ছে মিষ্টি কালার,
মিষ্টি কালার। এটা কত? 80 টাকা।
80 টাকা।
আচ্ছা, সিজিয়ান এটা কত?
সিসিএম 150 টাকা।
150 টাকা। আর এই যে এটা
এগুলো পড়বে 100 টাকা করে, 100 টাকা।
100 টাকা,
জেব্রিনা, এটার দাম হচ্ছে 50 টাকা, 50 টাকা।
50 টাকা।
এটা হচ্ছে আপনার মনেস্টেরা, এগুলো পাবে হচ্ছে 100 টাকা।
এটা কত? 100 টাকা। এই পাতা এরকম।
হ্যাঁ এগুলো হচ্ছে 100 টাকা।
কৈলাস এটা কত করে?
কৈলাস, হ্যাঁ এগুলো পড়বে 40 টাকা পার পিস।
40 টাকা পার পিস। আর এই যে এটা,
এটা হচ্ছে আপনার কেওয়া, এগুলো পড়বে হচ্ছে 100 টাকা।
এটা কত? 100 টাকা। আর এটা
এটা হচ্ছে আপনার লাকি বাম্বু, এগুলো হচ্ছে 50 টাকা পার পিস।
50 টাকা পার পিস। লাকি বাম্বো 3 স্টিক করে
হ্যাঁ 3 স্টিক করে আছে এক প্যাকেটে। হ্যাঁ 3 স্টিক করে আছে মাত্র 50 টাকা।
50 টাকা।
12 মাসে কমলা, এটা হচ্ছে মিষ্টি কমলা, এগুলো হচ্ছে হ্যাঁ হ্যাঁ এটা পড়বে 200 টাকা প্রাইস।
12 মাসে কমলা, মিষ্টি কমলা 200 টাকা।
হ্যাঁ এটা পেয়ারা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে হাফ বস্তার পেয়ারা, এগুলো পড়বে হচ্ছে আপনার 400 টাকা, 400 টাকা।
400 টাকা। পেয়ারা ধরে আছে 400 টাকা।
হ্যাঁ আর ছোটোগুলো হচ্ছে আপনার 100 টাকা। এই ছোটোগুলো দেখতে পাচ্ছেন যে গাছে ফল আছে আপনার,
এটা কত?
এগুলো হচ্ছে 100 টাকা।
এগুলো 100 টাকা।
হ্যাঁ এগুলো ভিতরও লাল, ভিতরও লাল, পার পিস 100 টাকা, 100 টাকা।
এটা বাইরেও লাল ভিতরে লাল, পলি পেয়ারা পার পিস 100 টাকা। আর মালটা গাছ 200 টাকা প্রাইস।
এগুলো পড়বে সব 200 টাকা প্রাইস। অস্ট্রেলিয়া, হ্যাঁ 12 মাস কাল ফল হবে, ড্রাম শো পড়বে আপনার 600 টাকা।
অস্ট্রেলিয়া আনার এটা 600 টাকা।
জি
আনার ধরে আছে অনেকগুলি, 600 টাকা প্রাইস।
এটা দেখতে পারেন, হ্যাঁ বাইরে পাকিস্তানি আনার এটা।
এরা বাইরের পাকিস্তানি আনার।
এটা কত?
এগুলো হচ্ছে হাফ বস্তা, তো এগুলো পড়বে আপনার, হ্যাঁ এটা হচ্ছে হাফ বস্তা, এগুলো হচ্ছে 500 টাকা।
হাফ বস্তা 500 টাকা।
আর ছোটো প্যাকেট হচ্ছে 150 টাকা, 150।
ছোট প্যাকেটের গুলো 100 টাকা।
চুই জাল আপনার, হ্যাঁ এটা আছে গরুর মাংস, এটা হচ্ছে মশলা গাছ এটা, এগুলো হচ্ছে 150 টাকা।
চুই জাল। আচ্ছা, এটা কত? 150 টাকা।
এটা হচ্ছে মশলা লেবু,
12 মাসি লেবু।
হ্যাঁ এই গাছে ফুলও আছে দেখেন, এই গাছে ফুলও আছে। এগুলো প্রাইস মাত্র 100 টাকা।
100 টাকা।
দেখিয়ে দিচ্ছে আজিমপুর ফুট ওভারব্রিজের পাশে নার্সারিটা, দেখুন। আর এ পাশেই রয়েছে গার্লস স্কুল। ভাইয়াদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।